It's locked?
লাইভে না এসে আর পারলাম না। হ্যাঁ, আপনারা সচেতন মানুষ, তাই না? যখন আপনি সত্য কথা দিয়ে সত্য কথা দিয়ে যখন আপনি কিছু করতে না পারবেন, সত্য বলার কিছু নাই আপনার কাছে, তখন কিন্তু আপনার একমাত্র অবলম্বন হবে হচ্ছে মিথ্যা। তা আমি আমি তো সময়ও পাই না, আমি দেখিও না। আমি আমার নিজে যে ভিডিও টিডিও করি সেগুলো নিয়েই যা ঘাটাঘাটি করতে হয়, তথ্য টথ্য, এগুলো নিয়েই সময় পাই না, কাজ করতে হয়, কাজের ফাঁকে ফাঁকে এগুলো করি। অন্য মানুষের ভিডিও দেখার সময় আছে বলেন? কারণ আপনারা হ্যাঁ, আমার ছবি কেউ ভিডিওর মধ্যে একটু ই করে তারপরে মানে মুখরোচকর কিছু একটা বলে দিচ্ছে, সেটা ঝাঁপায় পড়েন। এটা করলে তো তারা করবেই এগুলি। এই যে মানে ইউটিউবে, বাংলাদেশে যে ইউটিউব চালায়, ঠিক আছে, দেখবেন যে সাংবাদিকরা সারাদিন গালাগালি করে মানে উদ্ধার করে ফেলে একদম। অথচ আপনি এত নীতিবান লোক, আপনি ইউটিউবে এসে তো সে একই কাজ করতেছেন। ইউটিউবে এসে মানে ব্যবসার জন্য যত ধরনের যত কিছু ই করে, মানে এত সুন্দর একটা শিরোনাম দিবে, দিয়া ভিতরে দেখা যাবে কিছু নাই, এগুলি করে। কারণ আপনারা আমারে খালি ইনবক্স করতেছেন, এই এটা বানাইছে, ওই ওইটা বানাইছে, এই দরকার কি এগুলি? আপনারা তার মানে আপনারা দেখছেন ভিডিওটা, তাই না? ভিডিও দেখা মানে তো তার ভিউ হইছে, সে চিন্তা করছে যাক ইলিয়াসে নিয়ে বললে তাহলে মোটামুটি ভিউ হয়। কোন জায়গার কোন নাস্তিক সে, মানে আমাদের দেশে তো আপনারা জানেন যে নাস্তিকদের একটা বিশেষ ক্যারেক্টার আছে, যে ক্যারেক্টারটা পৃথিবীর কোনো দেশের নাস্তিকদের মধ্যে নাই। খুবই মানে মানে কমন ক্যারেক্টার এটা আমাদের দেশের সবকটা নাস্তিকেরই। এরা কেউ স্বীকার করে না যে এরা নাস্তিক, এক নম্বর। দুই নম্বর হইছে এরা কখনো ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম নিয়ে এরা কটূক্তি করে না। এইটার মধ্যেই যত সমস্যা, অন্য কোনো ধর্মের মধ্যে সমস্যা নেই। আমি অন্য ধর্মে কি আছে ওইটা নিয়ে বলতেছি না আর, কিন্তু ওইগুলো নিয়ে তাদের কোনো সমস্যা নাই। তসলিমা নাসরিন, এই দেখেন, এই মানে ওরা তো মানুষও না, এটা তো মানুষ না, এটা জানোয়ার। এই জানোয়ারের বাচ্চা যায় আপনার ইয়েতে বসে রয়েছে, ভারতে বসে রয়েছে। কোনোদিন শুনছেন সে ভারতের এই হিন্দু ধর্ম নিয়ে কোনো ই করছে? যদি ধর্ম নিয়ে যদি কটূক্তি করেই, সব ধর্ম নিয়ে করুক কটূক্তি, ইসলাম ধর্ম কেন? তো এই নাস্তিকের বাচ্চাগুলি হচ্ছে গিয়ে আপনার, এরা স্বীকার করে না এরা নাস্তিক, বাংলাদেশে যে সমস্যাটা। কিন্তু দেখবেন কথাবার্তা সব বলে যে হচ্ছে তারা মানে ইসলাম ধর্ম এবং মানে ধর্মের বিরুদ্ধে সে একেবারে টোটালি, কিন্তু কখনো স্বীকার করে না। এই যে শাহরিয়ার কবির, আমাদের ধর্মে যেহেতু আছে না, কেউ নাস্তিক স্বীকার না করা পর্যন্ত নাস্তিক বলা যাবে না, আমরা বলছি না। আমি কাজের মধ্যে আছি, খুব দ্রুত আপনাদের সাথে আর কি দুই মিনিটের মধ্যে শেষ করব। কিন্তু তারা বলে না কিন্তু যে তারা নাস্তিক, অথচ সারাদিন ইসলামের বিরুদ্ধে লাগিয়ে রয়েছে। এই কোথায় ইউটিউবার এরা দুই চারজন করতেছে, হ্যাঁ, এগুলি নাস্তিক। আপনি দেখেন তার কথাবার্তা শুনেন, তাদের পেজের মধ্যে, তার ইউটিউব আপনারা পাঠানোর কারণে আমার দেখতে হয় সেটা, তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সেখানে কমেন্ট পড়েন, কমেন্ট পড়লে দেখবেন সব হচ্ছে ভারতের লোকজন সেখানে কমেন্ট করছে। আপনারা আমারে, আমি ওই ভিডিওর নাম বলছি না, তাহলে আবার সেটা আরও বেশি মানুষ দেখতে যাবে। এই করছে কি, সেটা ভারতের লোকজন তারা সবই করে, এবং তার ইয়ের মধ্যে আপনারা ভিডিওর শেষের দিকেও দেখছেন কি ভিডিও টিডিও লাগাইছে সে। সে তো মুসলমান না, কিন্তু সে আপনাদেরকে এই যে আপনাদের কিছু সাবস্ক্রাইবারের জন্য সে স্বীকার করে না যে সে যে নাস্তিক বা সে যে অন্য ধর্মে গ্রহণ করছে, সে বলে যে সে মুসলমান। Just ignore it. আপনি কেন ওইটা দেখতেছেন? এটা দেখে তো তারে আপনি এনকারেজ করতেছেন আরো। হ্যাঁ, সো কে কি বললো আমার নিয়ে কোন এক চ্যানেলের মধ্যে, এটারে নিয়ে ই করার দরকার নেই, আপনাদেরকে কনফিউজ করার চেষ্টা করতেছে। আরেক চ্যানেলের মধ্যে কি এক কাগজ দিছে আমারে নাকি, কারা নাকি কোথায় নাকি এই জেলখানার মধ্যে নাকি ঢুকায় রাখছে, কি এক কাগজ দিয়ে তারপর সই টই করে সেই কাগজ টাগজও নাকি আমেরিকা থেকে সে বার করে নিয়ে গেছে, বুঝছেন? তো ওইটা হইছে ওই পেজের এই যে এই কি বলে রুখে দেওয়া ষড়যন্ত্র। ওই পেজের যে অ্যাডমিন, ওর মার সাথে সেফুদার বিয়ের কাবিন ওইটা, ওই পেজ ওই কাগজ তো আসলে এখানকার আমেরিকার কোনো কাগজ না, ওইটার সাথে ওর মার আর সেফুদার বিয়ের কাবিনের কাগজ এটা। চেতায়েন না, ঠিক আছে? এখন আপনাদের কাছে অনুরোধ ভাই, এই রাত এখন প্রায় দুইটা বাজে বাংলাদেশে, তারপরে আমি লাইভে আসতে বাধ্য হয়েছি। আপনাদের এই এটা পাঠায়, ওইটা পাঠায়, ওই ওইটা পোস্ট করে, ওইটা পোস্ট করে, ভাই আপনারা তো বুঝতেছেন আপনাদেরকে কাজে লাগাচ্ছে তারা, তারা আপনাদেরকে কাজে লাগাচ্ছে। এই যে এটা করার কারণে কিন্তু আপনারা ভিডিওটা দেখছেন, তার কিন্তু ভিউ হয়েছে, তার টার্গেটই তো এটা, তার মূল টার্গেটই হয়েছে এটা। আপনি কেন কনফিউজ হচ্ছেন? কি দরকার? এদের জাস্ট ইগনোর করেন, দরকার নেই এদের, এই ধারে কাছে যাওয়ার দরকার নেই। আমরা ভাই আমাদের মতো আছি, আমরা থাকি, আমরা আপনারা তো মানুষ, আপনারাও ইউটিউব চ্যানেল বানান না, আপনি ইউটিউব চ্যানেল বানান, আপনি তার চাইতে ভালো করতে পারবেন।
Then make a left turn onto
আপনাদের আমরা আমরা থাকি এইদিকে, ঠিক আছে? যারা ভালো কথা বলেন আমার সো কুকুর দুই চারটা ঘেউ ঘেউ করবেই, এদের সবার সবাই আপনি আপনার আপনার দলে আনতে পারবেন না, সবার কাছে আপনি ভালো সাজতে পারবেন না, ওরা অকথ্য ভাষায় কথাবার্তা বলবে, ঠিক আছে?
Then make a left turn onto
ওগুলি শুনবেন। এই আপনারা দেখা যদি ভাইরাল করেন সেই ক্ষেত্রে ঝামেলা হবে, আপনাদের দেখার দরকার নেই, দেখবেন কেউ দেখতেছে না। আমরা যদি ওইটা নিয়ে কথা বলি তখন সেটা ভাইরাল হবে, এছাড়া কিন্তু এদের এগুলি কেউ দেখে না। ওরা ধরেন সারা বছর মিলে ধরেন ই করবে, আমাদের নিয়ে কটূক্তি করতে থাকবে, আমাদের নিয়ে নানান উল্টা পাল্টা মিথ্যা গুজব ছড়াইতে থাকবে। আমরা বছরে একবার করব মনে করেন, ওই একদিনই সব কিছু শেষ। সো এগুলি দেখেন না। হ্যাঁ, এই আমি সময় পাই না আসলে, কাজ করি, কাজের ফাঁকে মানে বুঝেনি তো, এই আমেরিকাতে আমার আমার ওয়াইফ এখানে কাজ করে না, সো বাচ্চা দেখতে হয়, আমার এদিকে কাজ করে পুরো সংসার চালাইতে হয়, এটা খুবই টাফ। যারা আমেরিকায় থাকেন তারা জানেন। সো আমি সময় পাই না, আপনাদের এই সব প্রশ্নের জবাবও দিতে পারি না।
তারপরে দুই একবার যাই ঢুকি, ওইখানে ঢুকার পরে দেখি যে গুজব টুজব ছড়ায় রয়েছে। হুম, এগুলিরে ই করেন না, এই পাত্তা দিয়েন না, যা বলতে থাকে বলুক। এদের কাজই হয়েছে এখন মিথ্যা ছড়ানো, বুঝছেন? এরা বলে যে হচ্ছে এরা গুজব ছড়ায় না, এরা ই করে না, আসলে ওগুলি এদের মূল ই হয়েছে এখন গুজব ছড়ানো। ভালো থাকেন সবাই।